আয়োজিত আজকের উনচল্লিশতম তিন দিন ব্যাপী সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল চব্বিশ অনুষ্ঠানের সভাপতি আজকে সভাপতিত্ব করছেন হযরত মৌলানা ইমামউদ্দিন সাহেব। আগে সম্ভবত সভাপতিত্ব করছেন হযরত মৌলানা শায়েখ আব্দুল হান্নান সাহেব। এখানে উপস্থিত আছেন আমাদের ইসলামপুর ইউনিয়নের সম্মানিত মুরব্বিয়ান, যুবক, ছাত্র, ব্যবসায়ী, শ্রমিক ভাইরা এবং এই মাদ্রাসার সম্মানিত শিক্ষক এবং ছাত্র ছাত্রী, দুইটা মাদ্রাসায় ছাত্র ছাত্রী এবং পর্দার আড়ালে এখানে উপস্থিত হতে পারে নাই আমাদের সম্মানিত মা বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতেই আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাকে সুস্থ রেখে আপনাদের সামনে দুটি কথা বলার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন, এর জন্য রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। সম্মানিত মুরব্বিয়ান, আমি এর আগে এই ইসলামপুর ইউনিয়নে কয়েকবার এসেছি, আর বিশেষ করে এই মাদ্রাসায় আমি আগেও এসেছি। এই মাদ্রাসার মুহতামিম এবং শিক্ষক যারা, তাদের সাথে আমার অত্যন্ত আন্তরিক সম্পর্ক এবং ইসলামপুর ইউনিয়নের সম্মানিত মুরব্বিয়ান ব্যবসায়ী ভাই যারা আছেন তাদের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক। আমি ইসলামপুর ইউনিয়নের মানুষকে ভালোবাসি, আমি ইসলামপুর ইউনিয়নের মানুষকে পছন্দ করি।
ইসলামপুর ইউনিয়ন একটি অবহেলিত ইউনিয়ন। ইসলামপুর ইউনিয়নের মানুষের যে আশা আকাঙ্ক্ষা চাহিদা অনুযায়ী ইসলামপুর ইউনিয়নের উন্নয়ন কার্যক্রম হয় নাই। ইসলামপুর ইউনিয়ন উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে, ইসলামপুরবাসী উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে। এটাই সত্য, এটাই বাস্তবতা। আমি কেন পছন্দ করি? কারণ আমি যখনই ইসলামপুরবাসীর কাছে এসেছি, যখনই সহযোগিতা চেয়েছি, তখনই ইসলামপুরবাসী আমাকে সহযোগিতা করেছেন, আমার পাশে দাঁড়িয়েছেন। বিশেষ করে আমি দুই হাজার নয় সালে উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী ছিলাম। সেই নির্বাচনে আমি ইসলামপুর ইউনিয়নবাসীর সহযোগিতা চেয়েছিলাম। আমি দেখেছি দল মত নির্বিশেষে সবাই ইসলামপুর ইউনিয়নবাসী ঐক্যবদ্ধভাবে আমাকে চেয়ারম্যান পদে ভোট দিয়ে নির্বাচিত করে চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন। পরবর্তীতে আমি দুই হাজার আঠারো সালে বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনে এসেছিলাম। সেই নির্বাচনেও আমি ইসলামপুর ইউনিয়নবাসীর সহযোগিতা পেয়েছি। সেই নির্বাচনে ত্রিশ তারিখের ভোট উনত্রিশ তারিখ হয়েছে। সেই নির্বাচনে স্বাধীনভাবে মানুষ সভা সমাবেশ করতে পারে নাই, প্রচার প্রচারণা করতে পারে নাই। যারা আমরা বিরোধী দল ছিলাম, যারা আমরা নির্বাচনে বিরোধী প্রার্থী ছিলাম, আমরা কেউ স্বাভাবিকভাবে প্রচার প্রচারণা সভা সমাবেশ করতে পারি নাই। আমাদের সমর্থক শুভাকাঙ্ক্ষী যারা যারা আমাদেরকে সমর্থন করেছে তারাও বাড়ি ঘরে ঘুমাতে পারে নাই। তো যাই হোক, তখনও সেই কঠিন পরিস্থিতির মধ্যে ইসলামপুর ইউনিয়নবাসী আমাকে সহযোগিতা করেছেন, এর জন্য আমি ইসলামপুরবাসীর কাছে কৃতজ্ঞ।
তোর দিন ফোন করতে দিন শুনিস পানি খানে। হ্যাঁ, তোর দিন ফোন করতে দিন শুনিস পানে।
সম্মানিত মুরব্বিয়ান, যুবক, ব্যবসায়ী ভাইয়েরা, আজকে এই ওয়াজ মাহফিল অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হয় হয় তাকানো।
তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিল, আজকে সম্ভবত শেষ দিন, আজকে শেষ দিন। এখানে আমাদের মুরব্বিয়ান, যুবক, ব্যবসায়ী, ছাত্র, সব শ্রেণী পেশার মানুষ এখানে আসেন। সবার উপস্থিতিতে এটা প্রাণবন্ত একটি সুন্দর অনুষ্ঠান রূপান্তরিত হয়, হাজার হাজার মানুষের উপস্থিতি হয়। তা আজকে আমি এখানে আপনাদের মাঝে এসেছি।
আমি ব্যক্তিগতভাবে আসলে একটু অসুস্থ, আপনারা হয়তো শুনেছেন। আমাকে যখন আমাদের ইসলামপুর ইউনিয়নের আমাদের বিএনপির সভাপতি তৈয়ব সাহেব এবং সামাদ সাহেব আমাকে বলেছেন এখানে ওয়াজ মাহফিল, আপনি একটু আসবেন, তা আমি বলেছিলাম যে আমি অসুস্থ, আল্লাহ যদি একটু সুস্থ রাখেন তাহলে আমি ইনশাআল্লাহ অংশগ্রহণ করব। তা আমি এখনো পুরোপুরি সুস্থ হই নাই। আজকে আমি আপনাদের কাছে, সকলের কাছে, এখানে আমাদের মুহতামিম সাহেব আছেন, আমাদের ইসলামী চিন্তাবিদরা আছেন, আমাদের আলিম উলামারা আছেন, আমাদের অনেক বুজুর্গরা আছেন, আমাদের মুরব্বিয়ান আছেন, সকলের কাছে আমি একটু অনুরোধ করছি, আমি অসুস্থ, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ করেন এবং মানুষের সেবা করার তৌফিক দান করেন। আমি আগামী দিনে ছাতক দোয়ারার উন্নয়নে কাজ করতে চাই, ছাতক দোয়ারার মানুষের কল্যাণে কাজ করতে চাই, আমি মসজিদ মাদ্রাসার উন্নয়নে কাজ করতে চাই, শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করতে চাই, যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে কাজ করতে চাই। তবে সামগ্রিকভাবে আমি আপনাদের সহযোগিতা চাই, দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই। আগামী দিনে আপনারা যদি আমাকে সহযোগিতা করেন তাহলে আমি ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা দিতে পারি, আমি আমার সর্বশক্তি নিয়োগ করে ইনশাআল্লাহ আল্লাহ যদি হুকুম হয়, আল্লাহ যদি তৌফিক দান করে উন্নয়ন করার, তাহলে ইসলামপুরের উন্নয়ন কার্যক্রম পরিচালিত করবো ইনশাআল্লাহ। বিএনপি যদি ক্ষমতায় আসে, আগামী দিনে আশা করি একটি নিরপেক্ষ নির্বাচন হবে। বিগত পনেরো বছর আমরা কেউ ভোট দিতে পারি নাই। আমরা দেখেছি চোদ্দ সালের নির্বাচন দেখেছি, আঠারো সালের নির্বাচন দেখেছি, চব্বিশ সালের নির্বাচন দেখেছি। কোন নির্বাচন ছিল ডামি নির্বাচন, কোন নির্বাচন ছিল নিশিরাতের নির্বাচন, আর কোন নির্বাচন ছিল ভোটারবিহীন নির্বাচন। এইভাবে আমরা ভোট দিতে পারি নাই। বিগত পনেরো বছর আমরা আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারি নাই। বিগত পনেরো বছর নির্বাচন হয় নাই। আমাদের নতুন প্রজন্ম যারা, তারা নির্বাচন কি জিনিস জানে না। তো যাই হোক, সারা বাংলাদেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচারের বিদায় হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে, বাংলাদেশে নতুন সূর্য উঠেছে, বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার আজকে প্রতিষ্ঠিত হয়েছে। আগের যে সরকার ছিল, এই সরকার অত্যাচারী সরকার ছিল, দুর্নীতিবাজ ছিল, তারা বিভিন্নভাবে আমাদের শত শত ছাত্র জনতাকে হত্যা করেছে। তারা আমাদের বিএনপি নেতা কর্মী সহ রাজনৈতিক দলের নেতা কর্মীদের হত্যা করেছে, তারা আমাদের আলিম উলামাদের হত্যা করেছে, তারা আমাদের আলিম উলামাদের নির্যাতন করেছে। সামগ্রিকভাবে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই স্বৈরাচারের বিদায় হয়েছে, পতন হয়েছে। এখন আগামী দিনে আমরা একটি সুন্দর বাংলাদেশ দেখতে চাই। আগামী দিনে নতুন প্রজন্মের জন্য বসবাস উপযোগী সুন্দর বাংলাদেশ আমরা দেখতে চাই। এর জন্য আমরা যারা আছি সকলে যদি মিলেমিশে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি, তাহলে ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি আগামী দিনে আমরা একটি সুন্দর বাংলাদেশ, বিশ্বের মানচিত্রে আত্মনির্ভরশীল মানবিক বাংলাদেশ হিসেবে বিশ্ব দেখতে পারবে বাংলাদেশকে। সেই আশাবাদ ব্যক্ত করছি। আমি আর বেশি বক্তব্য রাখবো না। আমাদের আলিম উলামারা আছেন, আমাদের ওনারা বক্তব্য রাখবেন, ইসলাম সম্পর্কে আমাদের কি করণীয় সে সম্পর্কে বলবেন। আমি শুধু একটি কথা বলবো, ইসলামে আমাদের নির্দেশনা আছে আমরা কিভাবে চলতে হবে, আমাদের সকল নির্দেশনা আছে। কোরআন একটি জীবন গ্রন্থ, সেই কোরআনে আমাদের সব নির্দেশনা আছে। আমরা যদি কোরআনকে অনুসরণ করি, আল্লাহর নির্দেশনা পালন করি, আমরা যদি সুন্দরভাবে চলি, আমরা যদি একে অন্যের ক্ষতি না করি, আমরা যদি একে অন্যের হিংসা না করি, আমরা যদি বিভিন্নভাবে খারাপ জিনিস থেকে বিরত থাকি, তাহলে আমি মনে করি এই সমাজটা ভালো থাকবে, আমাদের ইসলামপুর ইউনিয়ন ভালো থাকবে, ছাতক ভালো থাকবে, বাংলাদেশ ভালো থাকবে। আমরা যদি ইসলামের নির্দেশনা, আল্লাহর নির্দেশনা পালন করি, তাহলে আমরা সুন্দরভাবে থাকতে পারবো, ভালোভাবে থাকতে পারবো। আমি অনুরোধ করবো সকলকে, আমাদের ওনারা এই বিষয়ে কথা বলবেন। আগামী দিনে আমরা আগামী সুন্দর একটা সমাজ গঠনে আমরা সকলে ইসলামের নির্দেশনা মেনে আমরা চলবো, সেই আশাবাদ ব্যক্ত করে এখানে মাদ্রাসা আছে, সেই মাদ্রাসা দুটি পরিচালিত হয় বিভিন্নভাবে ইসলামপুর ইউনিয়নবাসীর বিভিন্ন সহযোগিতায়। তো যাই হোক, সবার সহযোগিতায় আমি আজকে এই মাহফিলে এই মাদ্রাসার উন্নয়নে আমি ব্যক্তিগতভাবে আমি পঞ্চাশ হাজার টাকা দিব মাদ্রাসার উন্নয়নে। এই পঞ্চাশ হাজার টাকা মাদ্রাসার উন্নয়নে কাজে লাগাবেন। মুহতামিম সাহেব আছেন, আপনারা মাদ্রাসার উন্নয়নে কাজে লাগাবেন, সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে মানুষের কল্যাণে আপনাদের সেবায় কাজ করতে পারি, সেজন্য আপনারা আমার জন্য দোয়া করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে আবারও আমরা সকল সুন্দরভাবে চলবো, ভালোভাবে চলবো, কোরআনের নির্দেশনা মানবো, ইসলামের নির্দেশনা মানবো, দুর্নীতি বন্ধ রাখবো, দুর্নীতি করব না, খারাপ কাজ থেকে বিরত থাকবো, সেইভাবে চলবো, সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।